আজকে দোকানে দেখেন তো কয়েকটা নতুন কালার আর নতুন ডিজাইন আসছে জমজমের। একটা কালেকশন কিন্তু অনেক পছন্দ হওয়ার মতো। দেখেন আপনারা অনেকে এ প্লাস কন্ডিশন অথবা বি প্লাস কন্ডিশন জমজম খুঁজেন, আমরা এ প্লাস বি প্লাস বুঝি না, আমাদের দোকানে সর্বোচ্চ কোয়ালিটিটাই পাবেন। আসসালামু আলাইকুম, আমি বিলাসী পোশাকের পক্ষ থেকে নেন। আজকে দেখেন জমজমের কত নতুন নতুন কালেকশন আসছে, একদম নতুন কালার নতুন ডিজাইন, আরো অনেকগুলো কিন্তু কালেকশন আসছে। এগুলো দেখতে অবশ্যই আমাদের দোকানে আসবেন। দোকানে দেখেন অনেকগুলো কিন্তু কালেকশন, এগুলো দেখতে অবশ্যই আমাদের দোকানে আসবেন। দোকানের লোকেশন মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেট জুতালে। আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজে যোগাযোগ করে আসবেন। সময় নষ্ট না করে আগে থ্রি পিসগুলো দেখেন। প্রত্যেকটা কালেকশন আজকে খুলে দেখাবো, প্রত্যেকটাই আপনাদের অনেক পছন্দ হয়, খুবই সুন্দর এক একটা কালেকশন। এই কালারটা দেখেন তো, এই কালারটা আপনাদের কিন্তু অনেক পছন্দ হবে। কালারটার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনের সাথে কালারের কম্বিনেশনটা দেখলে আপনাদের অনেক পছন্দ হবে। কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক পছন্দ হবার মতো, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর একবারে নিচে গেলে বর্ডার দেওয়া আছে, বর্ডার নিচ থেকে হাতার কাপড়টা। আচ্ছা, এবার এটা ছিল জামাটা, এটার বাকি অংশগুলো দেখাই দিই। বাকি অংশগুলোর মধ্যে আছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এখানে আড়াই গজ কাপড় দেওয়া আছে। এবার উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর। উন্নাটা প্রথমে খুলে দেখাই, আপনাদের অনেক পছন্দ হবে উন্নাটা। এই যে উন্নাটা দেখেন, উন্নাটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম গর্জিয়াস, পাকিস্তানি ড্রেসের মতো কিন্তু অনেক সুন্দর এটা প্রিন্ট করা, আপনাদের অনেক পছন্দ হবে। কালার কম্বিনেশনটা দেখেন, খুবই পছন্দ হবার মতো। এই ছিল প্রথম ড্রেসটা। এবার বাকি আরও যে চারটা ড্রেস আছে এগুলো দেখে একে একে। প্রাইসটা জানতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস কিন্তু আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার প্রাইস বলা থাকে। ড্রেসটা দেখেন, কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত। এবার ব্যাক সাইডটা দেখে আপনাদেরকে, এটা ছিল সামনের অংশটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক পছন্দ হবার মতো। আর নিচে গেলে হাতার কাপড়, জমজমের নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকে। আচ্ছা, এটা ছিল জামাটা। এবার সালোয়ার আর উন্নাটা দেখা দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার ব্ল্যাক কালার, উন্নাটা দেখেন, জামাটার মতো উন্নাটাও কিন্তু অনেক সুন্দর। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আচ্ছা, উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর। উন্নাটা দেখেন, প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের সাথে অনেক গর্জিয়াস একটা উন্না, খুবই সুন্দর, আপনাদের অনেক পছন্দ হবে আশা করি। এটা এটা ছিল দ্বিতীয় কালেকশনটা। এটার এবার আরেকটা কালেকশন দেখে আপনাদেরকে অনেক পছন্দ হবে। দোকানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, না চাইলে দোকানে আসতে পারেন, অথবা অনলাইনে যদি এগুলো অর্ডার নিতে করতেই হয় তাহলে কিভাবে করবেন তা ভিডিও শেষ অংশে বলে দিচ্ছি। এই জামাটার প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর। এবার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আপনাদের অনেক পছন্দ হবে, ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। আর এটার হাতার কাপড়টাও দেখা দিই, হাতার কাপড়টা এরকম, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা কিন্তু খুবই সুন্দর। এবার উন্নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। এবার উন্নাটা আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে। প্রিন্টটা দেখেন, একদম সুন্দর একটা প্রিন্ট করা। আর ওড়নাটাও কিন্তু অনেক লং, দেখেন এটা ভাঁজ করার পর এরকম লং হয়েছে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এবার বাকি আরো দুইটা কালেকশন আছে। এই দুইটা হচ্ছে একটা আরেকটার কালার, একই সেম মাল কিন্তু কালারটা ভিন্ন। আচ্ছা, একটা খুলে দেখাই আপনাদেরকে, না দুইটাই খুলে দেখাই, যেহেতু ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা বিলাসী পোশাকের সর্বোচ্চ মানের সুইচ কটনটাই পাবেন। দেখেন ব্রাদার্সের এগুলা, দেখেন প্রিন্টটা, দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এবার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন, আর নিচে হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। এবার বাকি অংশগুলো দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা প্রথমে খুলে দেখে আপনাদেরকে। আচ্ছা, অনলাইনে যদি নিতেই হয় তাহলে কিভাবে নেবেন? অনলাইনে নিতে হলে আমাদের WhatsApp নাম্বার ভিডিওতে দেওয়া আছে এবং আমাদের পেজে মেসেজ করতে পারেন। দেখেন এই যে ওড়নাটা দেখেন। আচ্ছা, পেজে মেসেজ করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ডেলিভারি চার্জ থাকছে মাত্র আশি এবং একশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থাকছে আশি এবং একশো পঞ্চাশ টাকা। এই যে শেষ মালটা দেখেন, শেষ প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের সাইডটা, আর ব্যাক সাইডটা দেখা দিই। এই যে ব্যাক সাইডটা সেম প্রিন্ট, আর এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর। উন্নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর উন্নাটা আপনাদেরকে দেখাই দিই। প্রত্যেকটা সালোয়ার, প্রত্যেকটা জামার সালোয়ার কাপড়ে কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে উন্নাটা। অবশ্যই যদি অনলাইনে নিতে হয় তাহলে আমাদের WhatsApp অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন, আর যদি পারেন তাহলে দোকানে এসে নেবেন, একবারে দেখে শুনে তারপর নেবেন। তো আজকে এই কয়েকটা কালেকশনই ছিল।